ইসলামী ছাত্র Shibir এর যে ভিশন রয়েছে, যে কার্যক্রম রয়েছে, আমাদের কার্যক্রমের সাথে শরীফ ওসমান হাদি ভাইয়ের এই কার্যক্রম মিলে যায়। জুলাই শক্তিদেরকে এবং যারা আগামীর বাংলাদেশ বিনির্মাণের কাজ করতে চায়, যারা স্বপ্ন দেখাচ্ছে মানুষদেরকে, এদেরকে প্ল্যান করে হত্যা করা হচ্ছে। শরীফ ওসমান হাদি ভাই যে স্বপ্ন লালন করতেন, তিনি বলতেন যে আমি একটা ইনসাফের বাংলাদেশ তৈরি করতে চাই। ইসলামী ছাত্র Shibir এর যে ভিশন রয়েছে, যে কার্যক্রম রয়েছে, আমাদের কার্যক্রমের সাথে শরীফ ওসমান হাদি ভাইয়ের এই কার্যক্রম মিলে যায়। কাজে শরীফ ওসমান হাদি ভাই এমন দেশে করার স্বপ্ন দেখতেন, সে স্বপ্নটা মূলত ইসলামী ছাত্র Shibir 1977 থেকে দেখা শুরু করেছে। তো শরীফ ওসমান হাদি ভাইয়ের মতো করে যারা জুলাই যোদ্ধা ছিলেন, তাদের প্রত্যেকেরই হত্যার বিচারের দাবিতে আমরা সরব। আপনি দেখে থাকবেন 5ই অগস্টের পর পরে আমরা সারা দেশব্যাপী কিন্তু আমরা জুলাই গণহত্যার বিচারের দাবিতে মিছিল, মিটিং, সংগ্রাম করেছিলাম। এবং বছরব্যাপী আমরা এক বছর শেষ হয়ে আমরা দেখবেন জুলাই জাগরণ নামে কালচারাল ফেস্ট আমরা করেছি শহীদদের জুলাই স্মৃতিকে ধারণ করার জন্য। সারা দেশে অসংখ্য কার্যক্রম আমরা বছরব্যাপী পরিচালনা করেছি। এবং শরীফ ওসমান হাদি ভাইয়ের, তিনি জুলাই যুদ্ধে একজন ছিলেন এবং হাদি ভাই যেমন করে তাকে হত্যা করা হয়েছে, আমরা মনে করি এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। জুলাই শক্তিদেরকে এবং যারা আগামীর বাংলাদেশ বিনির্মাণের কাজ করতে চায়, যারা স্বপ্ন দেখাচ্ছে মানুষদেরকে, এদেরকে প্ল্যান করে হত্যা করা হচ্ছে, যাতে করে যে স্বপ্ন নিয়ে জুলাই জাগরণ হয়েছে, যে স্বপ্ন নিয়ে জুলাই অভ্যুত্থান হয়েছে, সে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য যারা সবচেয়ে বড় শক্তি, ওসমান হাদির মতো তরুণ নেতৃত্বরা, তারা যাতে সামনে এগিয়ে আসতে না পারে, তাদের সুন্দর মেসেজগুলো যাতে করে জাতির সামনে উপস্থাপন করতে না পারে, এই জন্য হত্যাকাণ্ড করা হয়েছে। আমরা ওসমান হাদি ভাইয়ের বিচার দ্রুত সময়ের মধ্যে চাই। এবং ইতিমধ্যে দেখবেন ওসমান হাদি ভাইয়ের শাহাদাতের পরে আমরা ইসলামী ছাত্র Shibir ইনকলাব মঞ্চে যেখানে প্রোগ্রামটা গেছে, সেখানে আমরা আমাদের তৎকালীন সেক্রেটারি জেনারেল, বর্তমান কেন্দ্রীয় সভাপতি ভাই, তিনি গিয়েছেন, সিবগাতুল্লাহ ভাই, সাদিক কায়েম ভাই, সবাই গিয়েছেন। আমাদের ভাই রাতভর সেখানে ছিলেন, আমরা কার্যক্রম সেখানে পরিচালনা করেছি। সারা দেশে আমরা বিচারের দাবিতে আমরা কর্মসূচি পালন করেছি এবং পাশাপাশি আমরা স্টিল এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আমাদের জায়গায় যে সুযোগ যেখানে আছে আমরা কথা বলার চেষ্টা করছি এবং ওসমান হাদি ভাইয়ের বিচারটা নিশ্চিত হয় এটা আমরা চাই। তিনি বলে গিয়েছিলেন যে যদি আমাকে কখনো মেরে ফেলে, অ্যাটলিস্ট আপনারা আমার বিচারটা করেন অ্যাটলিস্ট। তো এই জায়গাতে ইসলামী ছাত্র Shibir অবশ্য দায়বদ্ধ শরীফ ওসমান হাদি ভাইয়ের এই বিচার জন্য নিশ্চিত হয়, এই জন্য আমরা সব জায়গায় আমাদের আওয়াজ উচ্চারণ করে যাব। ইনকিলাব মঞ্চে একটা বক্তব্য দিয়েছেন যে আমরা ছাড়া অন্যকে যেন কর্মসূচি আমরা কোনো না ঘোষণা করি। যদি এই সুযোগটা থাকতো ইসলামী ছাত্র Shibir পৃথকভাবে কর্মসূচি আলাদা করে ব্রড করে তাকে নিয়ে দেওয়া, অবশ্য আমরা দিতাম। যদি ইনকিলাব মঞ্চ মূল দায়িত্ব পালন করছেন, তারা যখন এই কর্মসূচি ঘোষণা করছেন সেখানে ইসলামী ছাত্র Shibir গিয়ে হাজির হওয়ার চেষ্টা করছে, কোলাবোরেশন করা, সহযোগিতা করা, ময়দানে দাঁড়িয়ে থাকার চেষ্টা করছি আমরা। এবং ইনকিলাব মঞ্চ যদি আরও বড় কোনো কর্মসূচি আহ্বান করে, তাদের জায়গা থেকে ইসলামী ছাত্র Shibir শতভাগ সহযোগিতা করবেন ইনশাআল্লাহ এই জায়গা থেকে। এবং আমরা সরকারের প্রতি আহ্বান করেছি যে ওসমান হাদির মতো অনেক বিপ্লবীরা রয়েছেন, তারা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, তাদের সেফটি সিকিউরিটি দেওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ। কারণ এই রান বেঁচে না থাকলে, এই জুলাই যোদ্ধারা বেঁচে না থাকলে জুলাই স্মৃতি একসময় ম্লান হয়ে যাবে, এদেশ থেকে হারিয়ে যাবে।
এই জন্য আমরা চাই যে শহীদ ওসমান হাদির বিচার হোক এবং যারা জুলাই যোদ্ধা রয়েছেন তারা বেঁচে থেকে এদেশের মানুষকে নিয়ে একটি স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করুক।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।